সম্পর্কের মাঝে যদি না থাকে দুজনের মনের মিল, সেখান থেকে সরে আসাটা হয়তো কষ্টের, কিন্তু সেটাই উত্তম সিদ্ধান্ত। কারো অবহেলায় বারবার কাছে থাকার চেয়ে দূরত্ব বাড়িয়ে সরে আসা অনেক বেশি সম্মানের। ভালোবাসার মানুষের সব কিছু সহ্য করা যায়, তবুও ভালোবাসার যন্ত্রণাটা ভেতর থেকে গিলে খায়। ভালোবাসার মানুষের ছোট্ট, যেখানে ভালোবাসা নেই সেখানে একতরফা লড়াই বৃথা। ভালোবাসা মানে শুধু কাছে থাকা নয়, বরং একে অপরকে বোঝা, মানিয়ে নেওয়া আর অকারণে কষ্ট না দেওয়া। যদি কারো চোখে তুমি মূল্যহীন হয়ে যাও, তবে নিজেকে ফিরে পাওয়াটাই প্রকৃত সাহসিকতা, কারণ আত্মসম্মান হারিয়ে পাওয়া।